হ্যালো এভরিওয়ান, যারা যারা শেয়ার ক্যাশ করতেছিলেন তারা শেয়ার ক্যাশ বাদ দিয়ে দিছে। শেয়ার ক্যাশ বাদ দিয়ে এখন নতুন সাইট বের হয়েছে। এই সাইটের নাম হলো ক্যাশ শেয়ার। ওই সাইটে টাকা দেওয়া বন্ধ করে ফেলছে। ক্যাশিয়ার থেকে যে যে কামাইতে চান সে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে টিভি দিয়ে ধরে রেখে ঢুকে পড়বেন। একের ওই আগের সাইটই, কিন্তু ওইটা বাদ দিয়ে শেয়ার ক্যাশ শেয়ার ক্যাশ বাদ দিয়ে ক্যাশিয়ার দিছে, নামটা উল্টা পাল্টা করে ফেলছে। আর আগের আইডি লগ ইন করতে পারলে করবেন, না হলে নাই, নতুন করে করবেন। এটাও এই যে এখান থেকে শেয়ার ক্যাশেই করবেন। আমি দেখে দিচ্ছি সব কীভাবে করবেন লগ ইন। এই যে দেখুন আমি দেখে দিচ্ছি। The rate Gmail Gmail dot com Gmail dot com password দিতেছি। এই ক্যাশিয়ার লগ ইন করার পর এই যেরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রতিদিন যে বন্ধুদের রেফার করলে কমিশন তিরিশ টাকা করে পাবে। সব দিয়ে দিচ্ছে, আপনার পরামর্শ অনুযায়ী সব হবে। সহজ পদক্ষেপ। আর দেখে দিচ্ছি, এই যে দেখুন সব ওই আগের মতনই, খালি ওটারে ঘুরিয়ে ফেলছে। শেয়ার ক্যাশটে ক্যাশিয়ার বানাইছে। যে যে এখনো কাম করতে চাচ্ছে না তাড়াতাড়ি জলদি করে ফেলুন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, কাজ করুন, তাড়াতাড়ি কাজ করুন। এই যে এখানে যাবেন, যে এই যে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্কটাই করবেন, ই করার পর কাজ করা শুরু করবেন। আরও যে যে লিঙ্ক পেতে চান সে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আসবে। এই নতুন ব্যবহারকারী পুরুষ পনেরো টাকা এই যে গ্রহণ করছে, আমি এই যে পনেরো টাকা পেয়ে গেলাম, আপনারাও এভাবে করবেন। এই যে দেখুন আমার টাকা টাকা কত হয়ে রয়েছে, কারেক্ট ট্রান্স। এটা আগের আইডি দিয়ে দিয়েছে, আগের আইডি, এটা আমার আগের আইডি। এই যে ক্যাশ আউট দিতে হলে এই যে তিন হাজার, না আগের আইডি দেয় নাই, এটা তিন হাজার, এই তেত্রিশ হাজার এই পয়েন্ট হলে দিবে। এটা নতুন সিস্টেম করছে, যা যারা করেন নাই তাদের করে। আর এই যে এখান থেকে ব্যাংক সেট আপ করবেন, ই করবেন, সব হবে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, করে ফেলবেন। বন্ধুদের শেয়ার করলে পেয়ে যাবেন এই যে দুই হাজার করে। বন্ধুদের শেয়ার করলেই দুই হাজার পাইবেন, বুঝেন আপনি আর কি লাগে। তিন হাজার হলেই উইথড্র। একের সাইট করছে, একের, আমার মতে এটা সেরা সাইট।
তাড়াতাড়ি করে ফেলুন আপনারা। এই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, করে তাড়াতাড়ি করে ফেলুন জলদি, আরও হবে টাকাই টাকা।